কি অবস্থা দাদা?
গাড়ি তো পুরা জ্যাম, আর হলো গাড়ি টান দিলে ওই ৭০-৮০-তে গাড়ি ডেক মেরে ওঠে।
দম মারে, কার্বোরেটরে সমস্যা আছে নাকি?
হ্যাঁ, ডেক মেরে হলো গাড়ি টান ওঠে। আর কার্বোরেটরের মনে হয় প্রবলেম, কার্বোরেটরের লেগে তো এই প্রবলেমগুলো হয়।
কয় হাজার চলছে গাড়ি?
আর পাঁচশো চাকা ব্রেক নাই বললেই চলে,
ব্রেক কম হয়।
একবারে কম।
গাড়ি চলছে কত হাজার?
গাড়ি এবারে চলছে হ্যাঁ 22,000।
22,000। ভাইদের বাসা কোথায়? টাঙ্গাইলে। বাইকে এমনি কি কি সমস্যা মনে হয় কি আপনার?
ব্রেকের সমস্যা বেশি, আর কার্বোরেটর ওয়াশ করাইছে তারা।
হাতে ব্যথা ট্যাথা হয় নাকি গাড়ি চালাইতে গেলে? বলডেসার পাল্টাইছিলেন এর আগে? প্রথমবার। যাই হোক, 22,000 কিলোমিটার চলছে। বাইকটা ফার্স্ট টাইম সার্ভিস করা হবে। বাইকটা আসছে টাঙ্গাইল থেকে। তো আমরা বাইকটাকে খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পরে কি কি কাজ করব, কিভাবে কিভাবে করব এটা দেখাবো, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই RZ bike সার্ভিসে। তো টাঙ্গাইল সদর থেকে একটা জিক্সার বাইক আসছে মাস্টার ক্লিনিং সার্ভিস করানোর জন্য। তো বাইকটা আমরা ফার্স্টে পার্ট বাই পার্ট খুলে নেই, সচরাচর যেভাবে আমরা কাজ করি। তো বাইকের প্রবলেমগুলো মোটামুটি দাদা ফার্স্টে বলছে। তো বাইকের প্রত্যেকটা প্লাস্টিক পার্ট এবং বডি পার্ট টোটালি আমরা আলাদা করে নিছি। তো বাইকের কন্ডিশনটা একটু আমরা দেখাই নিচ্ছি। তো বাইকে একটু ময়লা ধুলাবালি লেগে আছে। তো চেনের এই ময়লাগুলো হয় কি এই পিছনের রিমে যায় এবং ময়লাটা পরিষ্কার না করলে দিন দিন এটা শক্ত হয়ে যায়। এছাড়াও বডিতে খুব একটা ময়লা নেই, মোটামুটি বাইকটা ফ্রেশ গাড়ি। আর বাইকে ছোট ছোট কিছু সমস্যা আছে। মেন হচ্ছে 22,000 কিলোমিটার চলছে, এখন একটা সার্ভিস দেওয়া হয় নাই, তো যার জন্য সার্ভিসটা করাইতে আসছে উনি। তো আমরা ফার্স্টেই ফুয়েল ট্যাঙ্কিটা আউটসাইডটা আগে পরিষ্কার করে নিচ্ছি, সুন্দর করে পরিষ্কার করে নিব। এরপর আমরা ভিতর সাইডটা দেখব। তো ফুয়েল ট্যাঙ্কিতে একটু ময়লা হয়তো বা আছে, যেহেতু বাইকটা দম মারে, তো অলরেডি ময়লা দেখতেছি আসতেছে। তো ফুয়েলটা খুব কম পরিমাণে ইউজ করে, যার জন্য কিন্তু ট্যাঙ্কিতে সমস্যাটা হইতে পারে। তো সম্পূর্ণ ফুয়েলটা আমরা ডাউন দিয়ে নিচ্ছি, আগে ডাউন দিয়ে দেখবো যে কী অবস্থায় আছে। তো জং আসা শুরু হয়ে গেছে। যখনই এই অবস্থা হবে অবশ্যই বেশি পরিমাণে ফুয়েল ইউজ করবেন এবং সবসময় খেয়াল রাখবেন এই জায়গাটা ক্লিয়ার আছে নাকি, এবং এই জংগুলো যাতে না বাড়ে সবসময় পরিষ্কারের মধ্যে রাখবেন। তো ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিই এই সার্ভিসের ভিতরে। তো এরপর আমরা কার্বোরেটরটা দেখবো। মেন প্রবলেম মেবি হয়তো কার্বোরেটরে আছে। তো কার্বোরেটরে ময়লা থাকলেও কিন্তু বাইকে দম মারবে, বিশেষ করে জিক্সার বাইক, পালসার বাইক এই সমস্যাগুলো ইদানিং বেশি হয়। তো আউটসাইডটাকে আমরা পরিষ্কার করে নিচ্ছি। WD-40 মেরে একটু কিছুক্ষণ ভালো করে ঘষলেই এই ময়লাগুলো বের হয়ে যাবে। তো প্রচুর পরিমাণে ময়লা আছে বাইরের সাইডটা, তো সুন্দর করে আমরা ক্লিন করে দিব। এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা ক্লিন করে দিই। দেখেন কি অবস্থা, বাইকে দম মারবে না এখনও। এই পরিমাণ ময়লা থাকলে অবশ্যই অবশ্যই বাইকে দম মারবে। তো চেষ্টা করবেন যখনই এইরকম ট্যাঙ্কির অবস্থা এরকম জং আসে তখনই কার্বোরেটরটা 5 থেকে 7,000 কিলোমিটার পর পর একবার করে চেক দেওয়ার। তো চেক করলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে।
কার্বোরেটর পিস্টনটা খুব একটা খারাপ অবস্থা নাই, তবে সিলিন্ডারটা ভালো মতনই খাইছে, সিলিন্ডারটার অবস্থাটা খুব একটা সুবিধাজনক না। তো যাই হোক, আমরা পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে দিলে ইনশাল্লাহ হয়তো ঠিক হয়ে যাবে। সম্পূর্ণ কার্বোরেটরটা এইভাবে আমরা পরিষ্কার করে দেবো, আউটসাইড ইনসাইড যেখানে যত ময়লা আছে প্রত্যেকটা জায়গার ময়লা এইভাবে ক্লিন করে দেয়। যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই খেয়াল করবেন, আমরা যে সার্ভিসগুলো দেখাই এই সার্ভিসগুলো দিই, এর বাইরে কিন্তু এক্সট্রা কোনো সার্ভিস করা হয় না, ইঞ্জিনের কোনো কাজ করে দেওয়া হয় না, জাস্ট ট্যাপিটটা শুধুমাত্র অ্যাডজাস্ট করে দেওয়া হয় এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো এই বাইকটাও আমরা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তো RZ bike service এবং রাজীব অটো দুইটা ফেসবুক পেজে ভিডিওগুলো ছাড়া হবে। তো টোটাল 10 জনকে দেওয়া হবে 10টা পুরস্কার। তো যে দুই পেজে সব মিলে যে কটা ভিডিও ছাড়া হবে তার মধ্যে থেকে সেরা 10টি ভিউকে আমরা দিব এই হেলমেটগুলা। তো অবশ্যই অবশ্যই শেয়ার মারবেন। এর আগে আমাদের কাছ থেকে টাঙ্গাইল থেকে 3টা বাইক গেছে পুরস্কার হিসেবে, 5 টাকা হেলমেট ছিল পুরস্কার। তো এই ভিডিওটা আমরা আরজেটে দিচ্ছি। তো সম্পূর্ণ বডিটা আমরা এবার পরিষ্কার করে নিব। আগে পানি মেরে ময়লাগুলো হালকা করে নিব, বেশিরভাগ ময়লা রিমে আটকাইছে। তো যাই হোক, প্রথমে পানি ওয়াশ করে নিই, এরপরে আমরা একটা লিকুইড ওয়াশ দিই। ভালো করে লিকুইড দিয়ে ঘন করে পুরা বাইকটা একদম ফুরফুরা করে ডুবাই নেই, ডুবাই এরপরে আমরা ঘষে ঘষে ময়লাগুলো বের করব। আর যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। এবং যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান অবশ্যই যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন কন্টেস্টে অংশগ্রহণ করবেন, কারণ একটা ভিডিও করতে হলেও 7-8 ঘন্টা সময় দিতে হয়। তো আমরা চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা বাইকের ভিডিও করে দেওয়ার, তারপরেও পসিবল হয় না, দিনে 4টা 5টা বাইক আসে, হয়তো 2-3টা বাইকের ভিডিও করে দেওয়া পসিবল হয়। তো তারপরেও বলবেন যদি ভিডিও করতে হয় অবশ্যই আমরা করে দিব। কন্টেস্টে অংশগ্রহণ করতে চাইলে তো 10টা হেলমেট থাকবে ইনশাল্লাহ, 10টার ভিতরে একটা পাইলেও সার্ভিসের টাকাটা অন্তত উঠে যাবে আপনাদের। তো সম্পূর্ণ বাইকটা আমরা এবার ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব। ইঞ্জিনের চিপায় চাপায় যেখানে যত ময়লা থাকে প্রত্যেকটা ময়লা এইভাবে সুন্দর করে পরিষ্কার করে দিব। তো বাইকটা আজকে ওয়াশ করতেছে, ব্লেড ব্লেড গতিতে হাত চালাচ্ছে, উড়া ধুরা ওয়াশ করতেছে। তো সুন্দর করে বাইকটা ওয়াশ করে দিব। তো এরপরে আমরা বাইকের যত প্লাস্টিক সাইড আছে, আমাদের জিল্লু ওয়ান ফায়ার, জিল্লু কিছুদিন চুপচাপ হয়ে গেছে। তো যাই হোক, জিল্লুর বডি প্লাস্টিকগুলো ওয়াশ করতেছে। তো প্রত্যেকটা এখানে যারা টেকনিশিয়ান আছে সবাই খুব যত্ন সহকারে বাইকের কাজগুলো করে থাকে। তো ব্যাক প্যানেলটাও ক্লিন করে দিব। বাইকের যত পার্টস আছে এক কথায় প্রত্যেকটা পার্টসই এইভাবে সুন্দর করে ক্লিন করে দেওয়া হয় এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। এছাড়াও আরও কী কী কাজ করা হয়, এক্সট্রা যে কাজগুলো করে দেওয়া হয় বাইকটা খোলার পরে, সেই কাজগুলো দেখাবো। অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। যারা টাঙ্গাইলের আছেন ভাইকে সাপোর্ট করেন, ওরা দুরা শেয়ার মাইরেন, সব থেকে বেশি ভিউ পাইলে একটা হেলমেট পাবে। তো যাই হোক, বাইকটা আমরা এখন ফাইনাল ওয়াশে দিয়ে দিচ্ছি। বাইকের ডলে ডলে ময়লাগুলা বের করা কমপ্লিট। এখন জাস্ট আমরা পানি মারবো, পানি মেরে লিকুইডটা বের করে দিব এবং এরপরে আমরা বাইকটা ভিতরে নিব, ভিতরে নিয়ে বাদ বাকি যে কাজগুলো করবো এগুলো দেখাবো। তো বাইকটা যেহেতু ওয়াশ করা হয়েছে, হাওয়া দিয়ে আমরা পানি বের করে দিই। সম্পূর্ণ বাইকটা চিপায় চাপায় যেখানে যত পানি ঢোকার সম্ভাবনা থাকে সুন্দর করে শুকাই নেই বাইকটা, কোনো রকম পানি যত বাইকে না থাকে এই চেষ্টাও আমরা করি। প্লাগ ক্যাপ খুলে এরপরে আমরা ভিতরে পরিষ্কার করে দিব। তো এরপরে আমরা ভালো করে বাইকে লিকুইড মেরে দিব যাতে কোনো রকম কোনো পানি যদি থেকেও যায় যাতে বাইকে মরিচা না আসে। বাইকের নাট বল্টুগুলো খুলে রাখছিলাম আমরা, সুন্দর করে কেরোসিন দিয়ে ডলে ডলে এইভাবে বাইকের নাট বল্টু যদি জং এসে থাকে তো জংগুলো ক্লিয়ার করে দেবো। এরপরে শুকনো একটা কাপড় নিব, কাপড় নিয়ে সুন্দর করে মুছবো। মুছে এরপরে আমরা যখনই বাইকে ইনস্টল করবো নাট বল্টুগুলো, প্রত্যেকটা নাট বল্টু গ্রিস করে দিব। তো বাইকের কাজ মোটামুটি চলতেছে, ভালোই রানিং চলতেছে। নাট বল্টগুলো গ্রিস করে করে প্রত্যেকটা নাট বল্টু এইভাবে গ্রিস করে দেয় যাতে পরবর্তীতে খুলতে সুবিধা হয়, জং না আসে, ভেঙে ভেঙে না বের হয়। বাইকের গ্রিপ সাইডটা খুলবো। গ্রিপ সাইডে হ্যান্ডেলে দেখেন, হ্যান্ডেলে কতটা জং চলে আসছে। গ্রিপের নিচে আসলে এই জিনিসটা কেউ খেয়াল করেন না, তো চেষ্টা করবেন মাঝে মাঝে পরিষ্কার করার। গ্রিপটাও সুন্দর করে এইভাবে পরিষ্কার করে দিব। পরিষ্কার করে দিয়ে একটা জুট ঢুকাইয়ে ভিতরের ময়লাগুলো বের করব এবং ইনস্টল করার সময় অবশ্যই অবশ্যই ইঞ্জিন অয়েল করে দিয়ে দেবো যাতে ফ্রি হয়ে যায়। ক্যাবেলটা পরিষ্কার করে দিব, এক্সেলেটার ক্যাবেলের ভিতরে WD-40 মারবো। WD-40 মেরে বেশ কিছুক্ষণ প্রেস করবো, ইনশাল্লাহ যত ময়লা আছে সব ময়লা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ময়লাগুলো বের হয়ে যাচ্ছে। তো এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। এখানে নতুন ইঞ্জিন অয়েল দিবেন, কখনোই পুরা মোবিল দিবেন না। তো যারা ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর যারা কন্টেস্টে অংশগ্রহণ করছেন খেয়াল রাখবেন, এটা কিন্তু টিকটক বা ইউটিউবের জন্য না, শুধুমাত্র ফেসবুক ভিউয়ারদের জন্য। রাজীব অটো এবং RZ bike service দুইটা পেজে ভিডিও আপলোড হইতেছে। দুইটা পেজ মিলাইয়ে হয়তো 50 থেকে 60টা কি 100টা ভিডিও হইতে পারে। প্রত্যেকটা ভিডিও লাস্টে আমরা কাউন্ট করব, দুই পেজ মিলায়ে টপ 10 ভিউয়ারকে দিব আমরা আকর্ষণীয় 10টি হেলমেট। সবাই একটি করেই পাবে, ফার্স্ট হইতে হবে এমন কোনো কথা নাই, 10 জনের ভিতরে থাকলেই পাবেন আকর্ষণীয় হেলমেট। তো ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে দিচ্ছি। ফ্রন্টের ক্যালিপারটা সুন্দর করে WD-40 দিয়ে এইভাবে ক্লিন করে দিব, ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব এবং ময়লা বের করার পর অবশ্যই হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিব। ক্যালিপারের প্রত্যেকটা অংশ এইভাবে সুন্দর করে আমরা ব্রাশ দিয়ে ঘষে ঘষে এইভাবে পরিষ্কার করে দিই। চেষ্টা করি কাজ সুন্দরভাবে করে দেওয়া, তারপরেও ভুল ত্রুটি হইলে অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা ঘষা দিব, ঘষা দিয়ে এটা ইনস্টল করে দিব। তো বাইকে ভাইয়ের বাজেট একটু প্রবলেম আছে, বল রেসারটা একটু প্রবলেম ছিল, তো যাই হোক ওটা আমরা গ্রিস করে দিছি, গ্রিস করে বলটা চেঞ্জ করে ইনস্টল করে দিছি। তো বাইকের আরও বেশ কিছু প্রবলেম আছে, তো প্রবলেমগুলো ভাইয়া পরে কাজ করাই নেবে। বাইকের সাথে থাকবেন, দেখাবো আর কি কি সমস্যা আছে। তো ব্রেক শুটা আমরা ফাইনাল সেট আপ করে দিচ্ছি এবং সামনের যে স্টিকটা আছে এই স্টিকটা গ্রিস করে ইনস্টল করে দেবো। এরপরে আমরা পিছনের কাজ করব, ড্রামে কাজ করব। মেন হচ্ছে ব্রেকটা ভালো মতন হয় না, তো ড্রামটা আমরা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এখানে সিরিজ কাগজ দিয়ে ঘষে ঘষে এটা পরিষ্কার করে দেবো। ব্রেক শুটাও খুব একটা ভালো পজিশনে নেই। এছাড়াও ড্রাম রবারটা গজে, ড্রাম রবারটা গজলে হয় কি ক্লাচ ছাড়লে হঠাৎ করে একটা ক্যাচ ক্যাচ করে একটা শব্দ হয়, তো ড্রাম রবারটাও প্রবলেম আছে, ভাইয়া এটা পরে চেঞ্জ করে নেবে। তো আমরা ব্রেক শুর প্রত্যেকটা পার্টস পার্টসই সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। ব্রেক শুটা 22,000 কিলোমিটার চলছে, ফার্স্ট টাইম এখনও চেঞ্জ করা হয় নাই। তো যাই হোক এটা আমরা ঘষে দিচ্ছি, ভাইয়া এটাও পরে চেঞ্জ করে নেবে। যাই হোক আমরা প্রবলেমগুলো ফাইন্ড আউট করে দিচ্ছি, এগুলো উনি পরে কাজ করায় নেবে, যেহেতু স্টুডেন্ট বাইকটা চালাই, ভাই একজন স্টুডেন্ট, যার জন্য বাজেটে একটু সমস্যা আছে। তো যাই হোক আমরা আমাদের কাজ করে দিচ্ছি সুন্দর করে, চেষ্টা করতেছি যেন আরও কিছুদিন চালাইতে পারে। তো বাইকের ব্রেক শুটা সুন্দর করে ঘষা দিব, ঘষা দিয়ে এই ব্রেক শুটা ইনস্টল করে দিব।
তো যারা ভিডিওগুলো দেখেন ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর সার্ভিস করতে অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন। তো আমরা এই ড্রাম রাবারটাই রেখে দিব এবং গ্রিস করে এটা ফাইনাল সেট আপ করে দিব। তো ভালো থাকবেন সবাই। আজকে মোটামুটি ভিডিওর কাজ শেষ, এখন জাস্ট আমরা পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব। তো বাইকটা কাজ করতে খুব একটা সময় লাগে নাই। তো যারা সাথে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। শর্ট টাইমই লাগছে, মোটামুটি 5 থেকে 6 ঘন্টার মতন সময় লাগছে। তো বাইকের যে কাজগুলো আমরা করছি এগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। যদি ভিডিওটা ভালো লাগে, যারা টাঙ্গাইলের আছেন ভিডিওটা শেয়ার মাইরেন। যদি সব থেকে বেশি ভিউ হয় তাহলে পাবে একটি আকর্ষণীয় হেলমেট। তো সেরা 10 জনের ভিতরে থাকলে হবে। ভালো থাকবেন সবাই।